নারী সাজতে ভালোবাসে আর আমরা সাজাতে। আপনাকে আকর্ষণীয় সাজে সজ্জিত করতে আমাদের যারা বিউটি পার্লারের যাত্রা শুরু।
আপনাকে আকর্ষণীয় সাজে সজ্জিত করতে আমাদের যারা বিউটি পার্লারের যাত্রা শুরু। সুখবর, দারুণ সুখবর, আর নয় লোহাগড়া, আর নয় মানিকগঞ্জ,
সুখবর, আর নয় লোহাগড়া, আর নয় মানিকগঞ্জ।
এখন খায়ের মার্কেটের দ্বিতীয় তলা, মানিকগঞ্জ বাজার, লোহাগড়া, নড়াইলে আপনাদের সেবায় যারা বিউটি পার্লার।
এখন খায়ের মার্কেটের দ্বিতীয় তলা, মানিকগঞ্জ বাজার, লোহাগড়া, নড়াইলে আপনাদের সেবায় যারা বিউটি পার্লার।
যারা বিউটি পার্লার, যারা বিউটি পার্লারে বিয়ে, জন্মদিন, পার্টি সাজ সহ যে কোনো অনুষ্ঠান উপলক্ষে মেয়েদের সাজসজ্জা করা হয়।
যারা বিউটি পার্লারে বিয়ে, জন্মদিন, পার্টি সাজ সহ যে কোনো অনুষ্ঠান উপলক্ষে মেয়েদের সাজসজ্জা করা হয়।
এছাড়াও ভ্রু প্লাক, ফেসিয়াল, চুল কাটা সহ সব ধরনের সাজসজ্জার কাজ করা হয়।
এছাড়াও ভুরু প্লাক, ফেসিয়াল, চুল কাটা সহ সব ধরনের সাজসজ্জার কাজ করা হয়।
আমাদের যারা বিউটি পার্লারে রয়েছে সুদক্ষ বিউটিশিয়ান।
আমাদের যারা বিউটি পার্লারে রয়েছে সুদক্ষ বিউটিশিয়ান,
যারা আপনাকে দেবে আপনার মনের মতো সাজসজ্জা।
যারা আপনাকে দেবে আপনার মনের মতো সাজসজ্জা।
বাড়ির কাছেই সাজসজ্জার যে কোনো সেবা নিতে আজই আসুন যারা বিউটি পার্লারে।
বাড়ির কাছেই সাজসজ্জার যে কোনো সেবা নিতে আজই আসুন যারা বিউটি পার্লারে।
আমাদের ঠিকানা
যারা beauty parlour,
Zara beauty parlour,
proprietor Tania Islam,
proprietor Tania Islam,
Khayer মার্কেটের দ্বিতীয় তলা, মানিকগঞ্জ বাজার, লোহাগড়া, নড়াইল।
খায়ের মার্কেটের দ্বিতীয় তলা, মানিকগঞ্জ বাজার, লোহাগড়া, নড়াইল। প্রয়োজনে mobile number
Zero one double three seven three three eight seven eight one.